মানে এতদিনে পোস্টিংও দিতে হয়, এটাও দিতে হয়।
এটা চলেন না কেন?
হ্যাঁ, কোনটা? এই এই রেডি। হ্যাঁ, শর্টকাটে তাড়াতাড়ি করতে হবে। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভালো বিডি ডট কম পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। ভিউয়ার্স, আজকে আমার যে হাতে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন, আপনাদের এই গরমে স্বস্তি দেওয়ার জন্য আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য আরামদায়ক বাতাসের মানে সুন্দর বাতাস দেওয়ার জন্য ছোট ছোট ফ্যান, যেটি আপনি দেখতে পাচ্ছেন। এ আমার হাতে যে প্রথম ফ্যানটি যেটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু আপনার ছোট বাচ্চা, বয়স্ক যারা আছেন তাদেরকে, তাদের জন্য এটি খুব ভালো একটা উপকারী বন্ধু হিসাবে এই ফ্যানটি কাজে লাগতে পারে। আপনারা যারা দেখতেছেন ছোট বাচ্চা কারেন্ট চলে যায়, সেক্ষেত্রে আপনি যদি জাস্ট এখানে মানে normal, low, high, low, medium, high, এই তিনটি তিনটি ফ্যানে হিসেবে কাজ করে। তো আপনারা যারা যদি হাইতে দেন তাহলে এটা সর্বোচ্চ চলবে এক থেকে দেড় ঘন্টা, যদি লোতে মিডিয়ামে দেন তাহলে দুই ঘন্টার উপরে চলবে, আর যদি আপনি লোতে দেন তাহলে সর্বোচ্চ তিন থেকে সাড়ে তিন ঘন্টা এই ফ্যানটি ব্যাকআপ পাওয়া যাবে। তারপর আরেকটি ফ্যান যেটি আছে সেটি হচ্ছে আপনার ছোটো মিনি ফ্যান, এটাকে ফোল্ডিং করা যায়। দেখা যাচ্ছে যে আপনি বাসে আসেন, অনেক সময় ফ্যানের বাতাস টাতাস থাকে না, তো বাচ্চাদের জন্য অনেক অনেক সময় অস্বস্তিকর হয়ে থাকে। তো আপনি যদি এই ফ্যানটি আপনি পরিবহনযোগ্য মানে পরিবহনযোগ্য, যেটি আপনি বাসে, ট্রেনে, লঞ্চে যেখানে ভ্রমণ করেন না, এটি ফোল্ডিং হিসাবে আপনি এটি নিয়ে যেতে পারেন। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, একদম ফোল্ডিং হিসাবে এটা ব্যবহার করা যায়, ঠিক আছে। আর IT fan, জনপ্রিয় ফ্যানটি যেটি হচ্ছে সেটি আমি দেখাচ্ছি। এটি হচ্ছে আপনার ফ্যান, ইয়া ফ্যান, মিস্ট মেকার ফ্যান, যেটি আপনি প্রশান্তি প্রশান্তি দিবে। আপনি দেখা যাচ্ছে যে অনেক রুমটার মধ্যে একটি ভাবসা গরম আছে, এই গরমটাকে ঠান্ডা করার জন্য এই ফ্যানটি। আর এটার একটা সুন্দর এলইডি সিস্টেম করা আছে, ঠিক আছে ভিউয়ার্স। এটা কাইটে দিতে হবে, এটা কাইটে দিতে হবে। আচ্ছা চলুক, সমস্যা নেই, চলুক, ভিডিও চলুক, ভিডিও সেরে না, ভিডিওটা এটা তো আরও চলবো না, এটা তো নষ্ট মাল, বুঝলাম না কেন এই মালটা তো ভালো। কি ফ্যান, ইয়ার আলট্রা ইয়ার করা। হুম ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমার পিছনে যে অসংখ্য ফ্যান যেগুলো আছে, আমাদের স্টকে হিউজ পরিমাণ ফ্যান আছে। এটা হচ্ছে আপনার আলট্রা ইয়ার কুলার ফ্যান, যেটি হচ্ছে আপনার ওই যে মিস্ট মেকার মতো রুমটাকে আপনার ছোট মিনি এসি যে ফ্যানটাকে বলে, সেটা হচ্ছে এই ধরনের ফ্যান। এটি আমাদের ফোনে অবশ্যই আমাদের দাম জানতে অবশ্যই ফোনে দিবেন। আর অর্ডার করার নিয়মটা হচ্ছে আপনি বিকাশে সামান্য কিছু টাকা দিয়ে তারপর আপনার অর্ডারটা প্লেস করবেন। অর্ডারটি আর বিকাশে আমাদেরকে সেন্ড মানি করে আপনার নাম, ঠিকানা, যে জায়গাটা যাবে সেই জায়গাটার না এই ঠিকানাটা দিবেন, তারপর আপনার মোবাইল নাম্বারটা দিবেন। আমরা কিছু সামান্য টাকা নিয়ে বাদ বাকি টাকা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকি। আপনার প্রোডাক্টটি চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে প্রোডাক্টটা আপনি হাতে পেয়ে যাবেন। আরেকটা ফ্যান দেখতে পাচ্ছেন, এই যে এই ধরনের ফ্যানগুলো যেটা আছে এটা আপাতত আমাদের স্টকে কম আছে। ইনশাআল্লাহ সামনের দিকে যদি আমাদের স্টকে থাকে অবশ্যই আপনারা ফোন করবেন, আপনারা জানতে যা মানে জানবেন যে আমাদের কাছে আছে কিনা, কারণ ফোন দিলে আপনার একটা যোগাযোগ থাকবে যে আমাদের কাছে প্রোডাক্ট আছে কি আর নাই। একটা ফোন করতে অবশ্যই বেশি ঝামেলা না। আর সেকেন্ড কথা হচ্ছে আমাদের কাছে এই পরিমাণ ফ্যান হিউজ পরিমাণ আছে। এই ফ্যানগুলা এটা কিন্তু আপনার দেখা যাচ্ছে যে কোনো জায়গায় পরিবহনযোগ্য ছোটো ফ্যান, আর বাতাসটা খুব কোমল ঠান্ডা। একটা কথা মনে রাখতে হবে, ডিসি ফ্যান অল the সবসময় ডিসি ফ্যান মানে আপনার ব্যাটারি চালিত যে ফ্যানগুলো থাকে সেগুলো কখনো গরম হয় না। যেমন আপনার বাসার যে ceiling fan, Johnny fan, super high speed যে ফ্যানগুলো আছে সেগুলো কিন্তু ফ্যানের একটা মোটরের গরম ভাব থাকে, কিন্তু এই সমস্ত ফ্যানে আপনি গরম ভাব থাকবে না, কারণ ফ্যানটার মোটরটা গরম হয় না, যার কারণে ফ্যানটার বাতাসটা ঠান্ডা থাকে। আর একটা কথা বলি যে আমাদের যে প্রাইসগুলো এগুলো কিন্তু আমরা সরাসরি চায়না থেকে আনি। আমাদের হিউজ পরিমাণ কোয়ান্টিটি আনা হয়েছে, আসলে সময় সাপেক্ষে ভিডিও দেওয়া হয়নি, কিন্তু আমরা ভিডিও দিব দিব বলে অনেক সময় এটা আমরা আমরা আমি অত্যন্ত দুঃখিত যেটা ভিডিও দিতে পারিনি। কিন্তু আমাদের ফ্যান অনেক প্রায় নাইনটি শতাংশ নব্বই শতাংশ ফ্যান বিক্রি হয়ে গেছে। তো আর অল্প কিছু স্টক আছে, আপনারা যারা অর্ডার করবেন অবশ্যই আমাদের ডেসক্রিপশন যে ভিডিও দেওয়ার নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।